বাবু,
হরে কৃষ্ণ।
একটু সরে বসলে ভালো হতো।
আবার উনি চিন্তা করছেন যে ভগবানের সাথে দর্শন হওয়ার পরে ভগবান ওনাকে কিভাবে আশীর্বাদ করবেন, কি করবেন, এটা চিন্তা করছেন। তারপর 24 থেকে 36 নম্বর শ্লোকের ভিতরে অক্রূর বৃন্দাবনে পৌঁছেছেন, ভগবানের দর্শন এবং তার আশীর্বাদ লাভ করেছেন। তারপর 37 থেকে 43 নম্বর শ্লোকে অক্রূরের সাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরামের সাক্ষাৎ হয়েছে, ওনারা তাকে কুশল বিনিময় করেছেন, আপ্যায়ন করেছেন। এভাবে এই পুরো অধ্যায়টা সমাপ্তি হয়েছে। তো প্রথমে আমরা আমি চেষ্টা করব, শ্লোক সম্পূর্ণটা হয়তো সম্ভব হবে না, যতটুকু এখান থেকে আমি তো 38 নম্বর প্রথম যে শ্লোকটা, তো এই যে অক্রূরের বৃন্দাবন আগমনের পূর্বের যে কাহিনী অল্প একটু বলি, যেটা আমাদের যে বৃন্দাবনে ভগবানের যে লীলাবিলাস করছিলেন, অসুর নিধন করছিলেন, সেখানে ভগবানের শেষ অসুর বধ, কোন অসুরকে বধ করেছিলেন মনে আছে কারো? সেখানে ভগবান কেশী এবং বোমাসুরকে বধ করেছিলেন। হরে কৃষ্ণ। তো কেশী এবং বোমাসুরকে পাঠিয়ে বলা হচ্ছে যে, এটা হরিবংশে বর্ণনা আছে যে কেশী এবং বোমাসুরকে পাঠিয়ে কংস একটা মিটিং করেছিলেন যে এত যে অসুর পাঠাচ্ছি, ভগবান ওখানে কিভাবে মায়া করে না কি করে কৃষ্ণ বলরাম তাদেরকে হত্যা করে ফেলছে, আমরা বুঝতেই পারছি না। তো এইভাবে আর হবে না, তাহলে কি করতে হবে না, এখন উনি প্ল্যানটা পাল্টাচ্ছেন, চাইছেন যে কি আমি এখন সবার সাথে আলোচনা করে যে কৃষ্ণ আর বলরামকে এখানে নিয়ে আসা হোক, মথুরায় এনে তারপরে দেখব কিভাবে আর পালাতে পারে, এখানেই আমরা তাদেরকে হত্যা করব। তো সেই চিন্তা করে তখন তিনি ঠিক করলেন কি যে অক্রূরকে পাঠাবেন কৃষ্ণ বলরামকে আনার জন্য। এবং কিভাবে পাঠাবেন যে হত্যা করার উদ্দেশ্যে বলা যায় না, তখন কি একটা ধনুর্যজ্ঞ বা এরকম একটা উনি উৎসবের আয়োজন করে সেখানে নিমন্ত্রণ পাঠাবেন যাতে তারা অংশগ্রহণ করে। কৃষ্ণ বলরামকে আনার জন্য উনি সুন্দর রথ দিয়ে কাকে নির্বাচন করলেন? অক্রূরকে নির্বাচন করলেন। তো সেইভাবে অক্রূরকে আদেশ করা হলো। তো প্রথম শ্লোকে বর্ণনা করা হয়েছে যে, তো এখানে আরেকটা বিষয় বর্ণনা করা হয়েছে যে সমস্ত যাদবেরা তারা কংসের ভয়ে ভীত হয়ে পালিয়ে গেলেও অক্রূর কিন্তু ছিলেন, তার কাছে, কংসের কাছে ছিলেন। তো উনি যেহেতু অক্রূর সব কিছুতে অনেক সুলক্ষণা ছিল, সেই জন্য ওনাকে নির্বাচন করেছিলেন কৃষ্ণ বলরামকে আনার জন্য। তো প্রথম শ্লোকটাতে যেটা বলা হয়েছে যে শুকদেব গোস্বামী বলছেন যে অক্রূরপি চতাম রাত্রিম মধুপূর্যাম মহামতি উষিতা রথমাস্থায় প্রজার্য নন্দগোকুলম। তো এখানে অক্রূরকে মহামতি বলা হচ্ছে, কারণটা কি যে উনি ভগবানকে দর্শন করার জন্য কিন্তু কংসের নিকটে থেকে গিয়েছিলেন। ওনার যে এত সবাই চলে গিয়েছেন, এখানে এই যে প্রতিকূল পরিবেশে কংসের থেকে, উনি কৃষ্ণ ভক্ত ছিলেন, ভগবানের ভক্ত, তবুও প্রতিকূল পরিবেশে থেকে গিয়েছিলেন, কারণ উনি জানতে পেরেছিলেন যে একদিন এই কংসকে ভগবান শ্রীকৃষ্ণ নিধন করবেন। তো সেই জন্য ভগবান কৃষ্ণকে দর্শনের জন্য উনি ওখানে থেকে গিয়েছিলেন। তো সেই জন্য তাকে মহামতি বলা হয়েছে। তো তাকে কি করলেন যে ওনাকে তিনি নির্বাচন করলেন যে সেখানে যাওয়ার জন্য। কোথায় যাওয়ার জন্য? নন্দগোকুলে, নন্দ মহারাজের যে গোকুল তো আছে অনেক, কিন্তু বিশেষ করে এখানে শুকদেব গোস্বামী নন্দ গোকুলে বোঝাতে চেয়েছেন যে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন, নন্দ মহারাজের কাছে যেখানে ভগবান কৃষ্ণ রয়েছেন, সেটাকে সম্মানিত করার জন্য, সেই ধামটাকে সম্মান দেওয়ার জন্য। তো এভাবে আদেশ প্রাপ্ত হয়ে কি করলেন অক্রূর, তিনি রওনা হচ্ছেন। তো দ্বিতীয় নাম্বার শ্লোকটাতে যে বলা হয়েছে যে গচ্ছন পতি মহাভাগ ভগবত অম্বুজেক্ষণে ভক্তিম পরমা অপগাত এবং এতচ্চিন্তয়। তো দ্বিতীয় নম্বর শ্লোকে যেটা বলা হয়েছে যে পরমেশ্বর ও পথে যেতে যেতে মহাত্মা অক্রূর কমলনয়ন পরমেশ্বর ভগবানের প্রতি পরম ভক্তিভাব অনুভব করে এইভাবে ভাবতে লাগলেন। অক্রূর তখন ভাবছেন, চিন্তা করছেন না, আমরা যখন কোনো ধামে যাই বা কোনো মন্দিরে যাই, যাওয়ার আগে কি আমরা এরকম কিছু মানে চিন্তা করি কিনা, কোথাও তো যাব, প্রিপারেশন নিচ্ছি, তখন আমরা কিছু চিন্তা করি? কে কে চিন্তা করেন? কিছু চিন্তা আসে মনে?
অবশ্যই আমরা চিন্তা করি,
হ্যাঁ,
চিন্তা করেই তো ডিসিশনটা নেওয়া হয়।
চিন্তা তো আমরা অবশ্যই করি।
প্রথমত স্বাভাবিকত কি চিন্তা আসে আমাদের মনে?
যেখানে যাব।
বলুন বলুন।
এবং এখানে ভগবানের ধাম, ভগবানের একটা পরিবেশ, চিন্ময় জগতের অভিন্ন জগৎ। তারপর সেখানে গিয়ে ভগবানের লীলা জিনিসগুলো দর্শন করতে পারবো, আনন্দ হবে। আহ, কত আনন্দ।
প্রথমত আমরা চিন্তা করি যে আমি কোন জায়গাটাতে যাচ্ছি, তাই না? মায়াপুর ধাম কার জন্য বিখ্যাত? প্রথমত চৈতন্য মহাপ্রভু। তো আমরা চিন্তা করি যে না, মায়াপুরে গেলে মহাপ্রভুর দর্শন করব, তাই না? প্রথম আমাদের মাথায় একটা চিন্তা আসে যে আমি মায়াপুরে যাব, মহাপ্রভুর দর্শন লাভ হবে। তো উনি চিন্তা করছেন, পরমেশ্বর ভগবানের ধ্যানে চিন্তা করছেন, চিন্তা করে তারপরে তিনি কি চিন্তা করছেন, পরবর্তীতে তিনি তৃতীয় নম্বর শ্লোকে চিন্তা করছেন যে তিনি চারটি বিষয় চিন্তা করছেন। প্রথমত কি বলছেন যে আমি কোন পুণ্যকর্ম করেছি, তারপরে কি তপস্যা করেছি, কি আরাধনা করেছি, কি দান করেছি। তো তিনি যে যাচ্ছেন, প্রথমে তার মনে কি চিন্তা এসেছে, ও আমি হয়তো কিছু পুণ্যকর্ম করেছি, কেমন পুণ্য করেছি যার জন্য আমি ধাম যাত্রা করতে পারছি, তাই না? তো আপনাদের কার কার মনে হয় যে পুণ্যকর্মর জন্য আমরা এই ধামে বাস বা ধাম দর্শন, এরকম কারো মনে হয় কি যে আমরা পুণ্যকর্মের জন্য ধাম বাস করতে পারছি? আমাদের কারো মনে হয়? আপনাদের ভিতরে কারো? ভগবানের চরণ ধুলি এখন কারো শুদ্ধ ভক্তরা আছেন, ভগবানের চরণ ধুলি, তাদের কৃপা আশীর্বাদ আমরা গ্রহণ করব আমাদের ব্যক্তিগত জীবনে। তো আমরা এই যে ধামে থেকে বা এখানে বা আমরা ধামে যাই, আমরা এগুলো করি কি না, আমরা নিজেদের ব্যক্তিগত জীবনে আমরা, ওনারা পার্সোনাল অ্যাপ্লিকেশন বলেছেন, যারা ছিলেন না আপনারা এগুলো নিজেদের জীবনে করছেন কিনা বা করেছেন কিনা, আমরা রেগুলার করি কিনা, অক্রুর যেটা প্রার্থনা করছেন করি আমরা।
প্রণাম করি প্রত্যেকদিন দিয়ে।
তো ঠিক আছে, তারপরে আমরা যারা প্রিচিং অ্যাপ্লিকেশানে ছিলেন প্রভুদের ভিতর যে কোনো একজন একটু এসে বলতে পারেন।
নাম দুঃখ পরম।
কে আসবেন? আসুন।
বসুদেব প্রভু একটা ভালো শ্লোক বের করেছেন, প্রণাম।
হরি বল, বলুন বলুন শ্লোক।
নাম সংকীর্তন যস্য সর্ব পাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমনম নমামি পরম।
সর্বপাপপ্রণাশनं প্রণাম দুঃখশমनं तं নমামি হরিं পদम्।
হরি বল, আমার কোন শ্লোকটা জানা নেই, শুনলাম, খুব ভালো। তো আচ্ছা আচ্ছা, অন্তিমে যাইনি এখন, এই জন্য হয়তো মনে নেই।
ভাগবতের অন্তিম শ্লোক।
তো প্রভু আপনি প্রিচিং অ্যাপ্লিকেশন আপনাদের যারা সবাই বের করেছেন একটু 2-3 মিনিট বলুন, বা কেউ আসুন,
দুইজন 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 কৃষ্ণ চৈতন্য বাবু আর সুকৃতি বাবু, যে কোনো একজন।
কেউ কেউ করেনি? প্রভু বলুন।
সেই করকমলে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে বলি স্বর্গের রাজা ইন্দ্রের মর্যাদা লাভ করেছিল। আমরা জানি বলি মহারাজের কাছে ভগবান বামনদেব রূপে যখন গিয়েছিলেন, গিয়ে বলি মহারাজের কাছ থেকে যখন দান ভিক্ষা চাইলেন, তখন স্বর্গ মর্ত পাতাল অধিকার করলেন। তারপরে স্বয়ং তৃতীয় পা কোথায় রাখবেন? বলি মহারাজ স্বয়ং নিজেকে অর্পণ করলেন। তখন বলি মহারাজের মস্তকে চরণ দিয়ে ভগবান একবার সুতল লোকে পাঠিয়ে দিলেন। এভাবে কৃপা আশীর্বাদ করলেন। এটি আমরা প্রিচিংয়ে কাজে লাগাতে পারি, প্রচারে।
আমরা কিভাবে প্রচারের কাজে লাগাবো এটা?
যে ভগবানের কত করুণা, বলি মহারাজ এখানে গুরুদেব শুক্রাচার্য নিষেধ করছে, তারপরেও
2 মিনিট মাত্র।
বলি মহারাজ কি করছেন? ভগবানের কৃপা লাভ করার জন্য, হ্যাঁ, সে ভগবানকে নিজের মস্তক পেতে দিলেন, সুতল লোকে পাঠিয়ে দিলেন ভগবান বলি মহারাজ। এবং ভগবান গিয়ে সেখানে নিজের দ্বারপাল হয়ে থাকলেন। এত করুণাময় ভগবান,
মানে ভগবানের কাছে যদি কেউ আত্মসমর্পণ করে, ভগবান তার জন্য কি না করতে পারে।
কি না করতে পারে, ঠিক
তো সকলের উচিত ভগবানের জন্য কিছু করা, ভগবানের শরণাগত হওয়া।
করা উচিত।
তো এইটা যেটা বলা হয়েছে যে 21 নাম্বার শ্লোকে আপনারা দেখতে পারেন, অনুবাদটা যদি কারো থাকে। তো সেখানে বলা হয়েছে যে কি, পরমেশ্বর ভগবানের কাছে যার জীবন আদৃত নয়, না হয় তার জীবন নিষ্ফল। ঠিক আছে, এটা তো এইটাই আমরা বর্তমানে। আর ভগবান ওখানে আরো ছিল, প্রভুরা তো বের করে নিই যে ভগবান এই পৃথিবীর ভার লাঘব করার জন্য এসেছেন, তিনি কোনো জড়জাগতিক লীলা করার জন্য এখানে আসেননি। এবং বলা হয়েছে যে ভগবানের কাছে যার জীবন আদৃত নয় তার জীবন নিষ্ফল। তো আমরা প্রচার ক্ষেত্রে এখনকার জীবন, তারা বর্তমান মানুষ কি মনে করে যে আমরা ডাক্তার ইঞ্জিনিয়ার বড় কিছু হচ্ছি, আমরা প্রাইম মিনিস্টার আমাকে সম্মান করছে, ওখানে গিয়ে আমরা বড় চেয়ারটা পাচ্ছি, অনেক কিছু পাচ্ছি, আমি সফল। কিন্তু ভাগবত কি বলছে, প্রভুপাদ কি বলছেন যে ভগবানের কাছে যার জীবন বা ভগবানের ভক্তদের কাছে যার জীবন আদৃত নয় তার জীবন নিষ্ফল। তো সেইটাই প্রভুপাদ কিন্তু ডাক্তার ইঞ্জিনিয়ার বিজ্ঞানীদের বুঝিয়েছেন। আমাদেরও সেটা কর্তব্য যে আমরা সেটাই প্রচার করা উচিত, তাই না? যার জন্য এখন এত সবাই ভক্ত হচ্ছে। তারপরে সেইভাবে আমরা প্রচার করতে পারি, যে যেটা অক্রূর উপলব্ধি করেছিলেন, ঠিক আছে। তো এইভাবে অক্রূর তিনি চলছেন। তো চলতে চলতে আপনারা তো এই পঞ্চনারায়ণ দেখতে পাচ্ছেন, তবে একজন একটু এখানে আসুন, এটা দিলাম।
কি আমি যেতে পারবো?
না না, লেখা নয়, আমি লিখে নিয়ে এসেছি, কাজটা নিয়ে দিয়েছি।
মাতাজি লেখা নেই।
তো অক্রূর তিনি কিন্তু এইভাবে ভগবানের চলছেন। এবং আমাদের 11 নম্বর শ্লোক আপনাদের দিয়েছিলাম। 11 নম্বর শ্লোকের তাৎপর্য রয়েছে যে প্রকৃতপক্ষে আমরা তখনই আমাদের জাগতিক আকাঙ্ক্ষাগুলি পরিত্যাগ করব যখন আমরা হৃদয়ঙ্গম করব যে এই জগৎ ভগবানের সম্পদ, আর তাই এটি আমাদের স্বার্থপর ইন্দ্রিয় সন্তুষ্টির জন্য নয়। তো সেটাও আমরা প্রচার ক্ষেত্রে আমাদের প্রয়োগের এটাই একটা প্রয়োগ করতে পারি, যে জনসাধারণকে বোঝাতে পারি। তো এভাবে উনি চিন্তা করছেন এবং চিন্তা করতে করতে উনি চলছেন, চলতে চলতে 26 নম্বর শ্লোক এখানে আমরা লিখেছি, যেটা আপনারা আমার পরে পরে একটু পড়তে পারেন। তদ্দর্শনাহ্লাদ বিবৃত সম্ভ্রম
তদর্শনাহ্লাদ বিবিধ সম্ভ্রম
প্রেমার্ণধরমাংসুপুলকলেক্ষণ
প্রেম নর্ধরমাশ্রু করাকুলেশন
রথাদবস্কন্ধ সতেষ্ট চেষ্টত
রথাদস্যন্দ চেষ্টতা
প্রভারমুন্নাংরিরজাংস ইতি।
প্রভারমুন্নাঙ্ঘ্রিজা ইতি।
একজন একটু অনুবাদটা পড়ুন।
ভগবানের পদচিহ্ন দর্শনে আনন্দে চঞ্চল হয়ে শুদ্ধ প্রেমবশত তিনি রোমাঞ্চিত হলেন এবং তার নয়ন দুটি অশ্রুপূর্ণ হয়ে উঠল। অক্রূর তার রথ থেকে লাফ দিয়ে নেমে আহা, এই আমার প্রভুর পাদদ্বয়ের ধূলিকণা বলে চিৎকার করে পদচিহ্নের মধ্যে গড়াতে শুরু করলেন। হরে কৃষ্ণ।
তো অক্রূর কিন্তু ভগবানের এখনো দর্শন পাননি, তিনি কি পেয়েছেন? ভগবানের চরণের ধুলি দর্শন করেছেন। এবং 27 নম্বর শ্লোকে আছেন যে এটা হচ্ছে 26 নম্বর, হ্যাঁ। তো তার আগেই হচ্ছে 25 নম্বর শ্লোকে আছে যিনি ভগবানের যে জব, পদ্ম জব ও অঙ্কুশ চিহ্নিত ভগবানের স্বতন্ত্র সেই পদচিহ্ন ভূমিতলকে অপূর্ব সৌন্দর্য মণ্ডিত করেছিল। তো তারপরে সেটা অক্রূর দর্শন করলেন এবং তিনি দর্শন করে সাথে সাথে রথ থেকে নেমে সেই ধুলিতে গড়াগড়ি করলেন। তো সে আমরা ভাগবতের প্রথম স্কন্ধ পড়েছি, তো ভগবানের সেই চরণ ধুলি, বৃন্দাবন ধাম গোচারণ হচ্ছে অনেক কিছু, তো সেই চরণ ধুলিটা তিনি কিভাবে দর্শন করলেন? ভগবানের সেই চরণ ধুলি উনি কি করে বুঝলেন যে এটা ভগবানের চরণ ধুলি? কারো মনে আছে? কেউ বলতে?
চেতনাতে আনলেন উনি।
চরণের যে চিহ্নগুলো আছে সেই ধুলির মধ্যে সেই চিহ্নগুলো ছাপগুলো রয়েছে, সেই যারা ভক্ত তারা সেগুলো বুঝতে পারে।
ভগবান এখন হাঁটাচলা করেছেন তো, গোটা বৃন্দাবন ভগবান হাঁটাচলা করতেন।
এবং ধরিত্রী মাতা সেই চরণ চিহ্নগুলোকে কোনোদিন মিটে দিত না।
রয়েছে।
হরে কৃষ্ণ হরি বল।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের সবাই ভালো মনে আছে। তো ধরিত্রী মাতা সেগুলোকে অলঙ্কার হিসেবে উনি রেখে দিয়েছেন, আর সেটাকে দেখতে পেয়েছেন অক্রূর কেন সেটাকে দর্শন করতে পারলেন?
ধরে রেখেছে।
তার চিহ্ন
অক্রূর দর্শন করতে পারলে অক্রূরের সেই ভক্তি ছিল,
সেই চেতনা
ভক্তি চেতনা ছিল ওনার।
চেতনা ছিল, শুদ্ধ ভক্ত ছিল।
উনি শুদ্ধ ভক্ত, হ্যাঁ শুদ্ধ ভক্ত সেটা দেখতে পারে।
হ্যাঁ, শুদ্ধ ভক্ত। হুম।
তো আমরা ভগবানের যে কোনো জিনিস আমাদের এই জাগতিক চোখে দেখা সম্ভব না, আমরা কিভাবে দেখতে পারবো? প্রেমাঞ্জন ছড়িত ভক্তি বিলোচনে ন বলো সন্তোষ পরিপরিদাস বিলকাঞ্জি জংশ্যাম
প্রেমাঞ্জন
শ্যাম
সত্যম গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি।
নমঃ ভজামি।
প্রত্যক্ষ সেই লীলা করে গৌর রায়, কোনো কোনো ভাব প্রকাশ
দেখবেন পাই। তো যাই হোক, তিনি দর্শন করলেন, গড়াগড়ি দিলেন। আমাদেরও সেটা করা উচিত, ধামে গিয়ে ভগবানের দর্শন, সেখানকার ধামবাসীদের সেবা। তো সেই ক্ষেত্রে প্রভুপাদ তিনি যে এখানে 27 নম্বর শ্লোকে আমরা প্রভুপাদের মনোভাব দেখতে পারি, যেটা যেহেতু বই আনেননি, আমি কাউকে দিয়ে পড়াতে চেয়েছিলাম। 27 নম্বর শ্লোকের তাৎপর্যটা কেউ যদি একটু বলেন।
কম্পিউটার আছে,
তাৎপর্য পড়ব।
হ্যাঁ,
শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বর্ণনা করেছেন যে অক্রূর অকপটে শ্রীকৃষ্ণের প্রতি তার শ্রদ্ধা ও প্রেম প্রদর্শন করে ভয় পরিত্যাগ করেছিলেন। যদিও তিনি তা বা তার পরিবার ক্রুদ্ধ কংসের দ্বারা দণ্ডিত হতে পারতেন। অক্রূর সমাজের সম্ভ্রান্ত সদস্য হওয়া সত্ত্বেও বৃন্দাবনের সামান্য গ্রামবাসী গোপের আরাধনা করে দ্বন্দ্ব ত্যাগ করেছিলেন এবং কংস রাজার হাতে বিপদগ্রস্ত তার গৃহ, পত্নী ও পরিবারের জন্য অনুতাপ করা পরিত্যাগ করেছিলেন। এই সমস্ত কিছু পরিত্যাগ করে তিনি ভগবানের চরণ কমলের গোড়ায় গড়িয়েছিলেন।
তো এটা থেকে আমরা প্রভুপাদের কি মনোভাব উদ্দেশ্য পাচ্ছি? প্রভুপাদ এইটাকে বাস্তবায়ন করার জন্য কিছু করছেন, আপনি কি পড়লেন যদি বলতে পারেন প্রভুপাদ এই উদ্দেশ্যে?
যে ভগবানের সেবার জন্য বা ভগবানের প্রচার কার্যে তার আত্মীয় স্বজন, দেহ, কেহ যা অভিমান আছে সবাইকে পরিত্যাগ করবে। এটা শ্লোক আছে না, স্বজন বান্ধব একটি শ্লোকটা আছে না ভাগবতে,
আপনারাই তো তার উৎকৃষ্ট উদাহরণ না? প্রভুপাদ আজকে আমাদের সেই
হ্যাঁ, ত্যক্তা স্বজন বান্ধব।
অভয় আশ্রমটা দিয়েছেন প্রভুপাদ এই উদ্দেশ্য সাধনের জন্য, তাই না? যার জন্য আমরা সবাই আমাদের আত্মীয় স্বজন যা কিছু ভয়, জাগতিক সামাজিক সমাজ আমাদেরকে হয়তো একঘরে করে রাখবে, কিন্তু সেই ভয় পরিত্যাগ করেও আমরা একটা অভয়াশ্রম পেয়েছি, যেখানে আমরা এসে যোগদান করে আমাদের মানব জীবনকে সার্থক করার সুযোগ আমরা পাচ্ছি, তাই না? তো তারপরে তিনি 28 থেকে 33 নম্বর শ্লোকে অনেক সুন্দর বর্ণনা আছে। তিনি যদিও মথুরা থেকে গোকুল মাল অল্প কিছুক্ষণ, কিন্তু তবুও অক্রুরের আসতে কি হলো, সারা দিন লেগে গেল। তিনি সন্ধ্যার সময় আসলেন, এসে পৌঁছালেন। তো কেন এটা হলো? তা আচার্যরা বর্ণনা করছেন যে অক্রুরের আসলে এত কিছু চিন্তা মনে করছেন যে তিনি মানে রাস্তা কত দূর বা কোথায় উনি রাস্তা দিকে খেয়াল করেননি, বা ঘোড়াগুলোকে যে উনি দ্রুত যেতে বলবেন সেটাও বলেননি, হয়তো সেভাবেই গিয়েছে, উনি তাড়া দেননি, অনেকে এরকম ই করছেন। তো এটা আমরা কি করতে পারি যে আমরা অনেক সময় যাওয়ার সময়, ধামে যাওয়ার সময় বা ভগবত দর্শনে যাওয়ার সময়, তো এই অধ্যায় থেকে আমরা মূল দুইটা শিক্ষা আমাদের যে আছে সেটা হচ্ছে যে আমরা ধামে যখন অক্রূর কিন্তু কংসের প্রেরিত হয়ে গিয়েছিলেন, উনি স্বেচ্ছায় যাননি। তো আমরা যখন কোনো ধাম দর্শনে যাব, আমাদের গুরু, আচার্য বা যিনি আমাদের প্রতিনিধি আছেন তার অনুমতিক্রমেই আমরা যাব। এবং ধামে গিয়ে যে শুধু ভগবান দর্শন, প্রসাদ বা সেবা এগুলো না, আমাদের ধামের প্রতি, ধামবাসীদের প্রতি কিছু করণীয় আছে, যেন কোনো প্রকার অপরাধ না হয়। কারণ আমরা পরে পরে দেখি যে অক্রূর ব্রজবাসীদের কাছে, যদিও ওটা ভগবানের লীলা ছিল, কিন্তু আমাদের ক্ষেত্রে যেন সেরকম কিছু না হয়, আমরা যেন সেদিকে সতর্ক থাকি। কারণ অনেকেই যারা অথরিটির পারমিশন ছাড়া গিয়েছে, আমরা প্র্যাকটিক্যাল এরকম দেখি কিনা, অথরিটির পারমিশন ছাড়া গিয়ে বৃন্দাবন ধামে গিয়েও কিন্তু তারা ডাইভার্ট হয়ে গেছে, গিয়েছে কিনা। তো আমাদেরকে অবশ্যই সেই নির্দিষ্ট ভক্তের সঙ্গে, তাই নাকি, যে গৌর আমার যেসব স্থান করিল ভ্রমণ রঙ্গে, সেসব স্থান হেরিব আমি প্রণয় ভক্ত সঙ্গে। তো প্রভু আমাদের সেই ট্যুর করালেন, আমরা বৃন্দাবন যাত্রা বা আরও অনেক যাত্রা করব ভক্ত সঙ্গে, অথরিটির সঙ্গে এবং সুন্দরভাবে। তাহলে কী হবে, যদিও আমরা ভগবানকে দর্শন করার বা তার কৃপা লাভের সৌভাগ্য মানে যোগ্যতা নেই, তবুও যদি আমরা এই সঙ্গের মধ্যে থেকে প্রভুপাদের নির্দেশে থেকে ভক্ত সঙ্গে করি, তাহলে হয়তো অক্রূরের মতো আমরা কি মানে ভগবান যে কৃপাময়, তার সেই কৃপাটা আমাদের এই পরম্পরাক্রমে বাহিত হয়ে আমাদের নিকট আসতে পারে। তো হরে কৃষ্ণ, আমি এখানে শেষ করছি।